জাতির পিতা ইব্রাহিমের মধ্যে উত্তম আদর্শ কেন? তাহলে আল্লাহর রাসূলের মধ্যে কি আছে? উত্তম আদর্শ কার মধ্যে? উত্তর, উত্তম আদর্শ রয়েছে জাতির পিতা ইব্রাহিমের মধ্যে। উত্তম আদর্শ রয়েছে জাতির পিতা ইব্রাহিমের অনুসারীদের মধ্যে। উত্তম আদর্শ রয়েছে আল্লাহর রাসূলের মধ্যে এবং আল্লাহর রাসূল তাদেরকেই অনুসরণ করেছিলেন। কিন্তু রাসূল কেন তাদেরকে অনুসরণ করেছিলেন? যিনি রাহমাতুল্লিল আলামিন, প্রচলিত প্রচারে যিনি সপ্ত আকাশ সিদরাতুল মুনতাহা তথা বড়ই গাছের নিকট ঊর্ধ্বগমন তথা মেরাজে গিয়ে প্রতি 28 মিনিট পরপর আরোপিত 50 ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে মাত্র 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন এবং যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, তার জন্য কেন উত্তম আদর্শ থাকবে ইব্রাহিমের মধ্যে? তার জন্য কেন উত্তম আদর্শ থাকবে জাতির পিতা ইব্রাহিমের মধ্যে? এ প্রশ্নের উত্তর কে দেবে? সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে, উসওয়াতুন হাসানা। এই আয়াতে আরবিতে উসওয়াতুন হাসানা বলা হয়েছে, যার অর্থ উত্তম আদর্শ। এই আয়াতে ইব্রাহিম ও ইব্রাহিমের অনুসারীদের মধ্যে রাসূলসহ আমাদের সকলের জন্য উত্তম আদর্শ রয়েছে বলে বলা হয়েছে। কারণ আল্লাহর রাসূলের আগে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ঈসা ও অন্যান্য নবী রাসূলগণ এবং এদের অনুসারীগণও রয়েছেন। তারা আল্লাহর হুকুমেই আদর্শবান ছিলেন। তাই আল্লাহ তাদের মতো আদর্শবান হওয়ার জন্যই তাদেরকে অনুসরণ করার কথা রাসূলকে এবং আমাদেরকে বলেছেন। তার প্রমাণ সূরা আনামের 83 থেকে 89 নম্বর আয়াত পর্যন্ত। এই আয়াতগুলোতে পূর্বের মনোনীত বান্দা তথা বিভিন্ন নবীগণের কথা বলে 90 নং আয়াতে গিয়ে আল্লাহ রাসূলকে বলেছেন যে আল্লাহ তাদেরকে হিদায়াত দিয়েছেন, অতএব আপনিও তাদের হিদায়াত অনুসরণ করুন, তাদের পথ অনুসরণ করুন। খেয়াল করুন, তাদের হিদায়াত অনুসরণ করা অর্থাৎ তারা যেভাবে আল্লাহকে মান্য করেছিল ঠিক সেভাবেই মান্য করার কথা আল্লাহ বলেছেন। অনুসরণ অর্থ মেনে নেয়া। 76 নম্বর সূরার 24 নম্বর আয়াত, 20 নম্বর সূরার 92 এবং 93 নম্বর আয়াত পড়লেই আপনি উপলব্ধি করতে পারবেন।
প্রশ্ন জাগে, আল্লাহর রাসূল তাদের হেদায়েত অনুসরণ করবেন কিভাবে? ওই নবীগণ তো অনেক আগেই গত হয়েছেন। এর উত্তর, ওই সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ যে হুকুম আহকাম দিয়েছিলেন, আর ওই নবী রাসূলগণও আল্লাহর সেই সমস্ত হুকুম মেনে চলেছিল। আল্লাহ রাসূলকে বললেন যে তুমিও তাদের মতো সেই পথে চলো, অর্থাৎ সেই হুকুমই মেনে চলো। জাতির পিতা ইবরাহীম ও ইব্রাহিমের সকল অনুসারীদেরকে না দেখেও আল্লাহ রাসূল ওহীকৃত আসমানি কিতাবের মাধ্যমে তাদেরকে অনুসরণ করেছিলেন এবং তাদের মতো আদর্শবান হয়েছিলেন। ঠিক একই রকম আমরাও ইব্রাহীম, ইব্রাহিমের সাহাবী ও অনুসারীগণ ও রাসূলকে না দেখলেও আসমানি কিতাবের মাধ্যমে তাদেরকে অনুসরণ করে তাদের আদর্শকে মেনে নেব। অর্থাৎ কুরআন পড়ে তাদেরকে বিশ্বাস করে আল্লাহর কথাগুলো মেনে নিয়ে তা বাস্তবায়ন করব, যেহেতু এই কথাগুলো আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ পুনরায় কি বলে শুনুন, সূরা মুমতাহিনা আয়াত 6। আল্লাহ পুনরায় তাদের আদর্শের কথাই বলেছেন। আল্লাহ বলেন, তোমরা যারা আল্লাহ ও পরকালের আশা করো, তোমাদের জন্য তাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা। এই আদর্শের কথাগুলো কেউ কাউকে শেখায় না এবং বলেও না। কুরআনের সূরা ও আয়াতের নাম্বার দেয়া এই কথাগুলো সবই আল্লাহ বলেছেন। সূরা মুমতাহিনা আয়াত 4 এবং আয়াত 6। এবার আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, যারা জেনে বুঝে কুরআনের এই কথাগুলো প্রকাশ করে না তারা কি? আপনি কি হেদায়েত চান? আল্লাহ বলেন, ইব্রাহিমের ধর্ম আদর্শই সোজা হেদায়েতের পথ। সূরা আনাম আয়াত 161। আল্লাহ রাসূলকে বলছেন, আমার রব তো আমাকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন, সৎ পথে পরিচালিত করেছেন। এটাই সুপ্রতিষ্ঠিত দিন, এটাই সুপ্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা, ইব্রাহিমের আদর্শ, ইব্রাহিমের মিল্লাত। তিনি ছিলেন একনিষ্ঠ এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সূরা আনাম আয়াত 161। 16-র 123। আল্লাহ তার রাসূলকে বললেন, আপনি ইব্রাহিমের মিল্লাত ধর্ম আদর্শ অনুসরণ করুন। সূরা নাহল আয়াত 123। আল্লাহ রাসূল জাতির পিতা ইব্রাহিমকে না দেখেও আসমানি কিতাবের মাধ্যমে ইব্রাহিমের ধর্মকে, আদর্শকে, মতাদর্শকে, মিল্লাতকে, পথকে, পদ্ধতিকে, হিদায়াতকে অনুসরণ করেছিলেন। ঠিক একইভাবে আমরাও জাতির পিতা ইবরাহীম ও আল্লাহর রাসূলকে দেখিনি, কিন্তু কুরআন বলছে তাদের সকলকে অনুসরণ করতে হবে, অর্থাৎ তাদের সকলকে মেনে নিতে হবে। তাই আমরাও কুরআনের মাধ্যমে তাদেরকে অনুসরণ করব, অর্থাৎ তাদেরকে আল্লাহ নবী বানিয়েছিলেন এবং তাদেরকে মনোনীত করেছিলেন, তাদেরকে আদর্শবান করেছিলেন এবং তাদেরকে যে বিধিবিধান দিয়েছিলেন তা তারা মান্য করেছিল। এই কথাগুলোই আমরা মেনে নেব। কুরআন অনুসরণ করলেই সকলকে অনুসরণ করা হবে, কারণ আদম থেকে শুরু করে ইব্রাহিম, ইব্রাহিম থেকে শুরু করে ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ঈসা ও মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহর মনোনীত যত বান্দা এ পৃথিবীতে এসেছিলেন তাদের কাউকেই আমরা দেখিনি। তাদের বিষয় আল্লাহই ভালো জানেন। তাদের সমস্ত ইতিহাস পাওয়া যাবে আল্লাহর আসমানি কিতাব আল কুরআনে। আল্লাহর মনোনীত অতীতের বান্দাদেরকে অনুসরণ করতে যেমন কুরআন লাগবে, আমাদের জন্য রাসূলুল্লাহও অতীত। তাই রাসূলুল্লাহকে অনুসরণ করতেও আমাদের জন্য কুরআন লাগবে। কুরআনের সাহায্যেই হবে সব কিছুর অনুসরণ। এ পৃথিবীতে কুরআন ছাড়া বিধানরূপে আর যা কিছু আছে তা মানুষকে পথভ্রষ্ট করার জন্য, তা সবই মানুষের তৈরি ভুলভাল কিতাব। কারণ মানুষ আসছে আল্লাহর তরফ থেকে এবং এই মানুষের জন্য বিধান তথা আল কুরআনও আসছে আসমান হতে। মানুষ যা বানাবে তা থাকবে ভুলে ভরা। তাই আসমানি কিতাব আল কুরআন অনুসরণ করেই জাতির পিতা ইব্রাহিমের আদর্শকে অনুসরণ করা যাবে। সূরা আকাফ আয়াত ৯। আল্লাহ রাসূলকে আল্লাহ বলতে বলছেন, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না আমার ও তোমাদের সাথে কি আচরণ করা হবে। আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি। আমি একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি, আর আমি একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। শেষ করব সূরা কাফের ৪৫ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ বলছেন, এরা যা বলে আমি তা সবচেয়ে ভালো জানি, আর তুমি তাদের ওপর কোনো জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আল্লাহর রাসূল চিরকালই মানুষকে এই কুরআনের সাহায্যেই উপদেশ দিতেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে এই কুরআনের সাহায্যে উপদেশ গ্রহণ করার এবং আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে সূরা কাফের 50 নম্বর আয়াত অনুযায়ী এই কুরআন দ্বারা উপদেশ দেওয়ার তৌফিক এনায়েত করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।